আঁকা বাঁকা পেনিস বা পুরুষাঙ্গ বেঁকে যাওয়া, এই পুরুষাঙ্গ বেঁকে যাওয়া নিয়ে কিন্তু মাতৃগর্ভ থেকে কেউ কেউ জন্মগ্রহণ করে না। জন্মগ্রহণ করার পর, অ্যাডাল্ট হওয়ার পর আপনি আপনার দোষে, আপনার কৃতকর্মের পরিপ্রেক্ষিতে আপনার পেনিসটাকে কিন্তু বাঁকিয়ে ফেলেন, আঁকা বাঁকা করে ফেলেন। কারো আছে এরকমের ডান দিকে বাঁকা, কারো আছে এরকমের বাম দিকে বাঁকা, কারো উপরের দিকে এরকমের বাঁকা। এটা forty five degree sixty degree angle পর্যন্ত আমরা আমাদের চেম্বারে রুগীদেরকে পেয়ে থাকি। এটা কিন্তু একটা বড় ধরনের একটা রোগ। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি আমরা প্যারোনিক ডিজিজ বা প্যারোনিক ডিসঅর্ডার। এই প্যারোনিক ডিসঅর্ডার হলে অনেক অংশে কিন্তু পুরুষরা কিন্তু বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি হতে পারে। এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি গুরুত্ব সহকারে দেখলে আপনি এই প্যারোনিক ডিজিজ সম্পর্কে ভালো একটা ধারণা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব প্যারোনিক ডিজিজ। এই প্যারোনিক ডিজিজটা কি? বিভিন্ন কারণে, বিভিন্ন কারণ কারণগুলো আমি আছি, বিভিন্ন কারণে যদি কারো পেনিস এই ডানে বাঁকা, বামে বাঁকা, এই বাঁকাটা থার্টি ডিগ্রি থেকে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে হতে পারে, কারো উপরের দিকে পেনিসটা বাঁকা, এরকমের যদি বাঁকা থাকে, এটাকে আমরা প্যারোনিক ডিজিজ বলে থাকি। আর এই প্যারোনিক ডিজিজটা কেন হয়? এই প্যারোনিক ডিজিজটা আপনার বয়স যখন বেড়ে গেল দশ বছর বারো বছর বা তারপর থেকে আপনি খেলাধুলা করতে যাচ্ছেন, আপনি ইনজুরি হলেন, পেনিসের উপরে ধরেন একটা ক্রিকেট বল পড়লো, ওখানে টিস্যু নষ্ট হয়ে গেল। তারপর আসে আপনি ওই হাত দ্বারা মৈথুন করতে করতে, মাস্টারবেশন করতে করতে দেখা যাচ্ছে যে একটা অংশের নার্ভকে আপনি ড্যামেজ করে ফেলছেন। সেক্ষেত্রেও আমরা লক্ষ্য করতেছি যে একদিকে বাঁকা হয়ে যায়। এটা আমরা প্রতিনিয়তই আমরা চেম্বারে পেয়ে থাকি।
তো আসল প্যারোনিক ডিজিজের আসল রহস্য এখনও পাওয়া যায়নি। তবে এই এই সমস্ত কারণগুলোই যারা বেশি বেশি মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, তাদের ক্ষেত্রে তো এটা বাঁকা হবেই। আপ যা যারা করেন তারা তো দেখতেই আছেন যে আপনারটা বাঁকা হয়ে আছে। এই আবার হয়তো কেউ খেলাধুলা বা কোনো একটা যে কোনোভাবেই প্যানিসের উপরে বা পুরুষাঙ্গের উপরে কোনো একটা আঘাত লেগেছে, এই আঘাত লাগার পরিপ্রেক্ষিতে প্যানিসটা ওখানের কিছু সেল ড্যামেজ হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে ওটা এরকমের বাকি আছে। হ্যাঁ, কখন বাকিয়ে থাকে? যখন এটা স্ট্রং হয়, যখন ইরেকশন আসে, যখন স্বামী স্ত্রী যখন যৌন মেলামেশা করতে যাবে যাবে তখনই কিন্তু বাঁকিয়ে যায়। আর বাঁকিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, যদি এটা সোজা থাকে তাহলে পেনিট্রেশন করা যায়, ভ্যাজাইনার ভিতরে পেনিট্রেশন করা যায়। কিন্তু এটা যদি বাঁকিয়ে থাকে তাহলে এটা তো এদিকে বাঁকিয়ে, তাহলে কিভাবে ভ্যাজাইনার ভিতরে এটা প্রবেশ করানো হবে কিভাবে? হ্যাঁ, যদিও কোনো রকম সকম এটা ভ্যাজাইনার ভিতরে প্রবেশ করানোও হয়, তাহলে অনেক সময় দেখা যায় যে ওই যখন স্পাম বা সিমেন আউট হয় তখন কিন্তু সে কান্নাকাটি করে, ব্যথায় ব্যথা করে, কারণ ওখানে মাঝপথে এসে কিন্তু একটা বাধা পায়। বাধা পাওয়ার পরিপ্রেক্ষিতে এই বীর্যটা ভ্যাজাইনাতে যায় না, আর ভ্যাজাইনাতে আংশিক যায় এবং আংশিক বাবা হতেও পারে। আবার অনেক সময় দেখা যায় যে এটা ব্যাক করে এটা ইউরিনারি ব্লাডারের ভিতরে পর্যন্ত চলে যায়। তো ইউরিনারি ব্লাডারের ভিতরে যদি চলে যায় বা এটা যদি ভ্যাজাইনার বাহিরে যদি এই বীর্যটা নির্গত হয় তাহলে তো আর আপনি বাবা হতে পারবেন না। তাহলে এতেও বোঝা গেল যে প্যারোনিক প্যারোনিক ডিজিজ যদি কারো থাকে তাহলে সে কিন্তু ইনফার্টিলিটিতে ভুগতে পারে এবং ভোগেন। তো প্যারোনিক ডিসঅর্ডার এটা অনেকেরই আছে, যারা দীর্ঘদিন যাবৎ মাস্টারবেশন করেন বা বিভিন্ন কারণে প্যানিসে আঘাত লেগেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্যারোনিক ডিজিজটা কিন্তু আছে। এটাকে আপনারা গোপন রাখবেন না। হ্যাঁ, এটার বর্তমানে কিন্তু ভালো কিন্তু চিকিৎসা আছে, ভালো মেডিসিন আছে। এই মেডিসিনগুলো নিলে ভালো কিন্তু মেসেজ আছে। এই ভালো মেডিসিনগুলো যদি আপনি খান তাহলে কিন্তু এটা সেরে যাবে। তারপরেও যদি দেখা যায় যে আরও একটু জটিল, সেক্ষেত্রে কিন্তু একটা শকওয়েভ নামে একটা থেরাপি আছে, পিশট একটা থেরাপি আছে। এই এগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু এই প্যানিসটা কিন্তু একেবারে পুরোপুরি কিন্তু সোজা হয়ে যাবে। এই প্যারোনিক ডিজিজটা কিন্তু আর আর থাকবে না। তো আপনার এই সমস্যাটা আছে, আপনি এটা নিয়ে বসে না থেকে আপনি আপনার নির্ধারিত ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কারণ প্যারোনিক ডিজিজ সম্পূর্ণরূপে ভালো হয়।
পেরোনিজ ডিজিজ সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.